তিনি বলেছেন, এই দুনিয়াতেই আল্লাহকে পেতে হবে, মৃত্যুর পরে আল্লাহকে পাওয়ার সুযোগ নাই, দুনিয়াতেই আল্লাহকে পেতে হবে। তিনি বলেন, কবরে প্রশ্ন করা হবে তিনটি, মান রব্বুকা, প্রথম প্রশ্নই হবে তোমার মহান মালিকের পরিচয় বলো। সুতরাং এই দুনিয়াতে যদি আপনি আল্লাহর পরিচয় না পান, কবরের প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদতের মূল উদ্দেশ্যই হলো রব্বুল আলামিনের পরিচয় জানা। আর সেই আল্লাহর পরিচয় জানার জন্য আমার ভাইরা এমন একজন মহামানবের কাছে যেতে হয় যিনি নিজে আল্লাহকে পেয়েছেন। একবিংশ শতাব্দীতে বিশ্ব মানবতার সামনে এই মহামানব ঘোষণা করেছেন, আমি শাহ দেওয়ানবাগী আল্লাহকে পেয়েছি, আমি আল্লাহকে দেখেছি। একজন মানুষ কিভাবে আল্লাহকে পাবে, আমি শাহ দেওয়ানবাগী পথ দেখাতে পারি। আমি দেওয়ানবাগী আল্লাহকে এমন ভাবে চিনি, সন্তান যেমন তার পিতারে চিনে। জোরে বলি সুবহানাল্লাহ। জগৎবাসী জানতো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গরিব মানুষ, 70 তালিওয়ালা জামা পরতেন, ক্ষুধার তাড়নায় পেটে পাথর বাঁধতেন, কখনো নবী খেতে পেতেন, কখনো নবী খেতে পেতেন না। যুগের ইমাম আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী বলেন, এই কথাগুলো মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। আমার রাসূল কখনো গরিব ছিল না, আমার রাসূল ছিলেন ধনী, তিনি বাদশার বাদশাহ, কামলিওয়ালা। আল্লাহর ওলি শাহ দেওয়ানবাগী বলেন, আল্লাহ রাসূলের উপরে যাকাত ফরজ করেছিলেন, আমার রাসূল যাকাত দিয়েছেন, কোন গরিবের উপর তো যাকাত ফরজ হতে পারে না। আমার রাসূল কোরবানি করেছেন, কোন গরিবের উপর কোরবানি ফরজ হতে পারে না। আমার রাসূল হজ করেছেন, কোন গরিবের উপরে হজ ফরজ হতে পারে না। আমার রাসূল 13টি বিবাহ করেছেন, আমার রাসূল 27টি যুদ্ধ করেছেন, 27টি যুদ্ধে 27টি দেশ আল্লাহর নবী বিজয় লাভ করেছেন। আল্লাহর নবী 100 উট কোরবানি করেছেন। আল্লাহর নবীর দাদা ছিলেন মক্কার শাসনকর্তা, রাসূল নিজেও ছিলেন মদিনার শাসনকর্তা। রাসূলের মায়ের কাজের লোক ছিল, রাসূলের পিতা তিনি ছিলেন একজন আন্তর্জাতিক ব্যবসায়ী। রাসূলুল্লাহর দরবারে দৈনিক 300 থেকে 350 মানুষ, আমার ভাইরা আহলে সুফার সদস্যরা খাবার গ্রহণ করত। সারা দুনিয়া ব্যাপী রাহমাতাল লিল আলামিন যেই ধর্ম প্রচার করলেন, সেই বিশ্বনবী কখনো গরিব হতে পারে না। আল্লাহর কোরআন বলছে, ওয়াজাদাকা আইলান ফাআগনা, হে রাসূল আপনারে পেয়েছিলাম অসহায়, আমি আল্লাহ আপনাকে সম্পদশালী করেছি। আল্লাহর কোরআন যাকে ধনী বলছে, সেই রাসূলকে আমরা গরিব বানিয়েছিলাম। যুগের ইমাম আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী বলেন, মানুষের নামে কোনো কোরবানি হবে না, কোরবানি হবে আল্লাহর নামে। কোরআনের ভিতরে আমরা 6টা আয়াত পেয়েছি, সেই 6টা আয়াত আল্লাহ পরিষ্কার বলছেন, আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে কোরবানির পশু জবাই করা হয়, যে কোনো পশু জবাই করা হয় আল্লাহ ছাড়া অন্য কারো নামে, ওই পশুর গোশত খাওয়া আর শুকরের গোশত খাওয়া সমান। এই গুনার কাজ গোটা সমাজ জুড়ে চলছিল। যুগের ইমাম আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী বলেন, সাতজনের নামে নয়, সাতজনের পক্ষ থেকে এক আল্লাহর নামে কোরবানি করতে হবে। আল্লাহর ওলির এই পদ্ধতি অনুযায়ী আজকে আমরা লক্ষ্য করেছি গোটা বাংলাদেশে, সম্মানিত ভাইয়েরা, যাদের পক্ষে এই নিয়ামত জানার সুযোগ হয়েছে, তারা কোরবানি করে গুনার হাত থেকে নিজেদেরকে বাঁচার সুযোগ তারা পেয়েছে। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে আমার দেশে সিরাতুন নবী পালন করা হতো। আল্লাহর ওলি শাহ Dewanbagi বলেন, যেই রাসূলকে সৃজন না করলে আসমান জমিন কুল কায়নাতের কোনো কিছুই সৃজন করা হতো না, সেই রাসূলের জন্মদিন হবে ঈদে মিলাদুন নবী। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে বাংলাদেশে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। ঈদে মিলাদুন নবী অর্থ হলো রাসূলের জন্মের খুশি। আল্লাহর নবী যেই দিন জন্ম নিলেন, সেই দিন মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মাদি হিসাবে আমি সবচাইতে বেশি খুশি। আল্লাহর নবীর জন্মদিনে আজকে বঙ্গভবনে মিলাদ হয়, গণভবনে মিলাদ হয়, আমার দেশের রাজপথগুলো কালেমা খচিত পতাকা দিয়ে সাজানো হয়। বিশ্বনবীর জন্মদিনে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াগুলোতে আল্লাহর নবীর জীবনের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করা হয়। দুস্তালায়, হাসপাতাল, কারাগারগুলোতে ভালো ভালো খাবার পরিবেশন করা হয় রাহমাতাল লিল আলামিনের শুভ জন্মদিনে। এই বিষয়টি রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করেছেন আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট শাহ Dewanbagi মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা জান। এই মহামানবের সংস্কারের ফলেই আজকে বঙ্গভবনে রাষ্ট্রপতি দাঁড়াইয়া বিশ্বনবীর প্রতি দাঁড়াইয়া মিলাদ পড়ছে এই মহামানবের কারণে। সম্মানিত ভাইয়েরা, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই সেই মানব, যেই মহামানব 1481 বছর পূর্বে যেই রাসূল আরবে জন্ম নিয়েছিলেন, সেই রাসূলের সিরাজাম মুনিরাকে সিনার মাঝে ধারণ করে আবার বাংলার জমিনে তিনি আগমন করেছেন। যেই মহামানব বলেন, আমার শিক্ষা অনুসরণ করলে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবেন, আমার শিক্ষা অনুসরণ করলে আপনি রাব্বুল আলামিনকে পাবেন। সম্মানিত ভাইয়েরা, আমার সমাজে নামাজের নিয়ম বলে দেওয়ার মতো মৌলানা সাহেবের অভাব নাই, রোজার নিয়ম বলে দেওয়ার মতো মৌলানা সাহেবের অভাব নাই, হজের নিয়ম বলে দেওয়ার মতো মৌলানা সাহেবের অভাব নাই। কিন্তু এই বিধিবিধান যেই বিধাতা দিয়েছেন, সেই বিধাতার খবর কারো কাছে নাই। এই হুকুম যে হাকিম করেছেন, সে হাকিমের সন্ধান কারো কাছে নাই। এই ইবাদত যে মাবুদ দিয়েছেন, সেই মাবুদকে পাওয়ার পদ্ধতি কারো কাছে নাই। যুগের ইমাম আল্লাহর বন্ধু শাহ Dewanbagi একমাত্র মহামানব, যিনি বিশ্ববাসীর সামনে রব্বুল আলামিনের পরিচয় উপস্থাপন করার পাশাপাশি তিনি বলেছেন, আমার শিক্ষা অনুসরণ করলে এই দুনিয়াতেই আপনি আল্লাহ এবং রাসূলকে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে সুযোগ এসেছে এই মহামানবের শিক্ষা মানব জাতির সামনে উপস্থাপন করার।